আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল বাজছে এখন 8টা কত বাজে, 8:34। সকাল সকাল live এ আসলাম, অনেকদিন পরে live এ আসলাম। বিস্তারিত কিছু আলোচনা করব। যেহেতু এখন একটা ভিডিও প্রচুর ভাইরাল হয়েছে শফিকের, নিশ্চয়ই তোমরা সেটা দেখেছো অবশ্যই। আমিও দেখছি, বিগত 3 সপ্তাহ ধরে এই ভিডিওটা ভাইরাল হয়ে চলেছে। শফিকের যে একটা বাজে ভিডিও, কিসিং ভিডিও অনেক ভাইরাল হয়েছে প্রচুর পরিমাণে। সবাই এটাকে নিয়ে কুমন্তব্য না করছে, ঠিক আছে, মানে স্বাভাবিক, এটা কুমন্তব্য করছে সবাই এটাকে নিয়ে, শফিকের ক্যারিয়ারটাকে নিয়ে, শফিকের ওপর অনেক আওয়াজ তুলছে। তো কার মন্তব্য কার কি নিয়ে আমি সেটা জানি না, ঠিক আছে। তো শফিকের একটা কিসের ভিডিও ভাইরাল হয়েছে, আর ও নাকি শফিক পল্লীগ্রাম টিভি ছেড়ে দিয়েছে, ঠিক আছে। তো আজকে সব আলোচনা করব, শফিক এখন কোথায় আছে, শফিক পল্লীগ্রাম টিভি ছেড়ে দিয়েছে নাকি ওকে বাদ দেওয়া হয়েছে, শফিক এখন বর্তমানে কি করছে, ঠিক আছে, সব কিছু এই ভিডিওতে, এই live এর মধ্যে আলোচনা করব। কি আসলো নাকি না? তো তোমরা সবাই live টাকে জয়েন করো সর্বপ্রথম, তারপরে আমি বলছি। ঠিক আছে, হ্যাঁ এবার ঠিক আছে। তো বর্তমানে যেটা চলছে শফিকের ভাইরাল ভিডিও নিয়ে, তো শফিকের বয়স এখন 16 থেকে 17 বছর মতন হবেন, ঠিক আছে। শফিক যেটা করেছে সেটা ওর গার্লফ্রেন্ড ছিল শফিকের। তো শফিক যেটা কিসিং ভিডিও ভাইরাল হয়েছে, শফিক তো আর নিজের থেকে ভিডিও ভাইরাল করবে না, ঠিক আছে, কারণ এটা স্বাভাবিক। তুমি নিজেই ভাবো যে তুমি যদি একটা এমন কাজ ধরনের করো, তাহলে তুমি তো নিজের থেকে সেই ভিডিওটাকে ভাইরাল করে দেবে না। তুমি তো চাইবে না যে সমাজে তোমার বদনাম হোক, এটা তো তুমি চাইবে না, তাই তো? তো শফিক এটা করিনি, করেছে অন্য একজন, শফিককে যারা হিংসা করে, সোজা কথা, শফিককে যারা হিংসা করে তারা এই কাজটা করেছে। এটা কিন্তু আমরা যারা সুস্থ মস্তিষ্কের আছি তারাই বলতে পারবো, তারাই বুঝতে পারবো যে এই কাজটা শফিক করেনি, এইটা অন্য একজনা করেছে কেউ।
তো আমার মতে এই কাজটা একদমই করা উচিত হয়নি শফিকের, ঠিক আছে? যেহেতু শফিকের বয়স এখন খুবই অল্প, ওর বয়স এখন 16 বছর মতন বয়স হবে শফিকের, 16 থেকে 17 বছর, এখনো পুরোপুরি ম্যাচিওর হয়নি শফিক। তো প্রথমত ও আছে একটা প্ল্যাটফর্মে, ইউটিউবের মতন প্ল্যাটফর্মে, ঠিক আছে, যেখানে ও প্রচুর পরিমাণে ভাইরাল আর প্রচুর সেলিব্রিটি, ঠিক আছে? শফিক কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল। এবার যদি একটা ভাইরাল মানুষের কোনো ভাইরাল ভিডিও ভাইরাল হয়, তখন কিন্তু মানুষ সেটাকে নিয়ে অনেক দূরে চলে যায়, তার নামে অনেক বদনাম হয় সমাজে, ঠিক আছে? তখন খারাপ তারও লাগে। কিন্তু সত্যি কথা বলতে এটা মানুষের মনে সবারই, আমার বলো তোমার বলো, ঠিক আছে, সবারই এটাই হয়, ঠিক আছে, যে একটা 16 থেকে তোমার 22 বছর কিংবা 25 বছর পর্যন্ত আমাদের একটা ভেতরে উত্তেজনা কাজ করে, ঠিক আছে? তো সেটাই হয়েছিল, কোনো ক্রমে একটা ভিডিও ফুটেজ ভাইরাল হয়ে গেছে। তো এটা ঠিক হয়নি আমি অবশ্য বলবো, যেহেতু ও একটা বড় প্ল্যাটফর্মে আছে শফিক। তোমাদের কি মন্তব্য তোমরা একটু কমেন্টে বলবে অবশ্যই। তো অনেকদিন ধরেই দেখছি ব্যাপারটা, কিছু বললাম না, তো আজ ভাবলাম যে এই কথা নিয়ে কিছু আলোচনা করা যাক। তো বর্তমানে শফিককে নিয়ে অনেক ইউটিউবার অনেক কথাই বলছে যে শফিক এরম খারাপ ছেলে, শফিক এরকম মেয়েদের নিয়ে ঘুরে বেড়ায়, মেয়েদের নিয়ে এখানে ওখানে যায়, ঠিক আছে, নেশা করে, সিগারেট খায়, মদ খায়, শফিক নামে অনেক কথাই শুনছি। তো আমি যেটা আজকে বলবো তোমাদের সেটা সব থেকে সত্যি কথা, মানে শফিকের বন্ধুদের কাছ থেকে শোনা কথা, ঠিক আছে? তো শফিক পল্লীগ্রাম টিভি ছেড়ে চলে এসছে, ওকে বাদ দেওয়া হয়নি, ঠিক আছে? কারণটা কি জানো তোমরা? কারণটা হচ্ছে ওরা নিজেই মুখে বলেছে, পল্লীগ্রাম চ্যানেলের ওনার, যে ওর মাইনে হোল্ড করে দেওয়া হয়েছিল, মানে স্যালারি পায় যে ওরা ভিডিও শ্যুটের মাধ্যমে একটা স্যালারি পায় মাসে, সে যাই হোক আমরা তো আর জানি না কত একটা স্যালারি পায়, সেই স্যালারিটা হোল্ড করে দেওয়া হয়েছিল, ঠিক আছে? এরকম কয়েকবার করে ওরা বলছিল নাকি যে শফিকরে অনেকবার ওয়ার্নিং দিয়েছে, ও নাকি অনেক খারাপ কাজ করছে, নেশা ভান করছে, ঠিক আছে, মদ খাচ্ছে, মানে লোকের কাছে পল্লীগ্রাম চ্যানেল বদনাম হচ্ছে শফিকের জন্য। এই জন্য তারা নাকি শফিককে একবার ওয়ার্নিং দিয়েছে, শফিককে অনেক বুঝিয়েছে, তো সেই জন্য শফিক শুনিনি, সেই কারণে তাদের পেমেন্টটা, শফিকের পেমেন্টটা হোল্ড করে দিয়েছিল। এবার স্বাভাবিক কারোর পেমেন্ট যদি হোল্ড হয়ে যায় তার একটা খরচা আছে, এই আছে, ঠিক আছে। এবারে সে রাগের মাথায় চ্যানেলটা ছেড়ে চলে গেছে, ঠিক আছে। শফিক চ্যানেল ছেড়ে দিয়েছে, শফিককে বাদ দেওয়া হয়নি প্রথমত। তারপরে শফিকের যে বন্ধু আছে ইমরান, তো ইমরান ইউটিউবার একটা, ঠিক আছে, ইমরান একটা ইউটিউবার, আর ও ইউটিউব সম্বন্ধে যথেষ্ট বোঝে, সেই জন্য শফিক ইমরানের কাছে যায় চ্যানেলটা ছেড়ে দেওয়ার পরে। তো ও ইমরানের কাছে গিয়ে বলল যে ভাই আমি এরম চ্যানেল ছেড়ে দিয়েছি, আমি আর পল্লীগ্রামে কাজ করব না। তো ভালো কথা, কাজ করবে না। তো ইমরান বলল কেন, কি হয়েছে না হয়েছে? তো শফিক বলে ভাই তুই আমাকে জিজ্ঞাসা করিস না, ঠিক আছে, যা হয়েছে, কিন্তু আমি আর জীবনে পল্লীগ্রাম চ্যানেলে কাজ করব না। তো ইমরান একটা চ্যানেল চালায়, তো এখন শফিক বর্তমানে ইমরানের চ্যানেলে কাজ করছে। শফিক নিজে ডাইরেক্টর হয়ে কাজ করছে। পল্লীগ্রাম চ্যানেলে যেমন সামাজিক নাটক ভিডিও তোমরা দেখো, তেমন ধরনেরই ভিডিও শফিক কাজ করছে। নিজেই ডাইরেক্টর, আবার নিজেই ক্যামেরাম্যান, নিজেই হিরো, ঠিক আছে, এমনভাবে শফিক কাজ করছে। যেহেতু একটা বড় চ্যানেল থেকে সে নেমে এসছে, এখন তাকে সে এমনিতেই ওপরে আছে, ওপরে নেই বলবো না, অনেক ওপরে আছে। তো একটা জায়গা তৈরি করতে গেলে অনেক পরিশ্রমও করতে হয়, সে যত ওপরে থাক আর না থাক, ঠিক আছে। তো এখন সে ইমরানের চ্যানেলে কাজ করছে। আর শফিকটা এখন একটু ব্যস্ত আছে, যেহেতু একটু ভিডিও শ্যুট করছে, তোমার যে সামাজিক নাটকগুলো হয় সেটা ইমরানের চ্যানেলেই তোমরা দেখতে পাবে। এখন যেহেতু একটা ভিডিও বানাতে যে অনেক দিন সময় লাগে, সেটা শ্যুট করা, ঠিক আছে, সেটা একদিনে তো আর শ্যুট করা হয় না, সেটা শ্যুট করা মোটামুটি এক সপ্তাহ, আমি আন্দাজে এটা বলছি, এক সপ্তাহ তো লাগবেই। এক সপ্তাহ শ্যুট করা, তারপরে তার পিছনে মানে এডিটিং করা, ঠিক আছে, বিভিন্ন ধরনের কাজ থাকে। আমরা যারা ভিডিও বানিয়ে থাকি, আমরা যারা ব্লগ বানাই, তাই ভাই কতক্ষণ সময় লাগে একটা ব্লগ শ্যুট করতে, এডিট করতে, ঠিক আছে। তো এটা তো একটা নাটক, তো একটু সময় লাগবে। তারপর থেকে তোমরা শফিকের ভিডিও দেখতে পাবে। আর শফিককে আমি খারাপ বলছি না, ঠিক আছে, আমি কারোর বিরুদ্ধেও যাচ্ছি না, কারোর পক্ষেও যাচ্ছি না, ঠিক আছে, যেটা সত্যি সেটাই বলছি। তো শফিককে আমি খারাপ বলবো না, শফিক ছেলেটা খুবই ভালো, ঠিক আছে। শফিক আসলে সাদা মনের মানুষ, ঠিক আছে। অনেক ইউটিউবাররা বলছে যে সে নাকি শফিকের বাড়িতে গেছে, শফিকের বাড়িতে গেছে, ইমরান তাদেরকে ফোন করেছে, ফোন করে ডেকে যে ভাইরাল ভিডিওগুলো সব ছিল সব ভিডিও ডিলিট করিয়েছে। তো এটা তো করাবেই, এটা তো স্বাভাবিক। তোমার মধ্যেও যদি এটা হতো তোমার সঙ্গে, তাহলে তুমিও সেটাই করতে। তো কমেন্টে বলো হ্যাঁ কি না।
তোমার নামে যদি আজ প্রশ্ন ওঠে, ঠিক আছে, যে তুমি এমন কাজ করেছো, সমাজে প্রশ্ন ওঠে, এবার তোমার বদনাম হচ্ছে, এবার কোনো একটা ইউটিউবার যদি তোমার সেই বদনাম ভিডিওটা মিথ্যে করে আরো বাড়িয়ে চুড়িয়ে যদি কিছু বলে, স্বাভাবিক তোমার রাগ হবে। তুমি যে তারে পাও, পরবর্তীকালে তারে পাও, তুমি তো আর তারে ছেড়ে দেবে না, অবশ্যই তার প্রশ্ন তুলতে হবে তুমি কেন এটা বলেছো। তো শফিক ঠিকই করেছে এটা, ঠিক আছে, শফিক করুক আর ইমরান করুক, ঠিকই করেছে, তাদের ভিডিও ডিলিট করিয়েছে। তো পল্লীগ্রাম চ্যানেলের ওনার বলছিল যে শফিক নাকি মেয়েদের নিয়ে রুমে যায়, হোটেলে যায়, যাওয়া আসা করে নাকি। তো শফিকের বক্তব্য হচ্ছে যে রুমে যারা যায় 18 বছরের নিচে কাউকে রুম দেওয়া হয় না, এটা তুমি আমি সবাই জানে, ঠিক আছে, কাউকেই দেওয়া হয় না, কারণ এটা রুলস, রুলস মেনেই সবাই কাজ করে। ধরো রুলস কেউ মানলো না, ঠিক আছে, সে যদি তাকে রুম দিয়ে দিল 18 বছরের নিচেই, তাকে কিন্তু প্রমাণ দেখাতে হবে, বয়সের আধার কার্ডের যে প্রমাণপত্র সব কিছু দেখাতে হবে, ঠিক আছে। এবারে যদি তোমার রুমের একটা সামান্য ভাড়ার জন্য সে যদি 16 বছর বয়সে একটা ছেলে মেয়েকে রুম দিয়ে দেয়, তাহলে কিন্তু তার হোটেলটা পুরো সিলও হয়ে যেতে পারে। তো এই ভয়ে কেউ কোনোদিন কাউকে হোটেল দেয় না 18 বছরের নিচেই, ঠিক আছে। তো শফিকেরই যারা ডাইরেক্টর ছিল পল্লীগ্রাম চ্যানেলের ওনার এই কথা বলেছে যে সে নাকি শফিককে মানে ভাইয়ের চোখে দেখে, ছোট ভাইয়ের চোখে। কেউ যদি ছোট ভাইয়ের চোখে দেখে তার নামে কি এমন বদনাম করতে পারে? তুমিই বলো, তোমার বড় ভাই কি তোমার নামে বদনাম করবে? অবশ্যই তোমার নামে যদি দুটো আওয়াজ ওঠে পাড়ায়, তাহলে তোমার বড় ভাই তোমার পক্ষ হয়ে প্রতিবাদ করবে, এই না যে তার নামে বদনাম করবে। যেটা সত্যি আমি সেটাই বলছি, ঠিক আছে, আমি কারোর খারাপ বলছি না, কাউকে ভালো বলছি না। আর শফিক এমন ছেলে যে ওর মনে কোনো সাদা মনে কাদা নেই, প্রচুর মন ভালো ওর, ঠিক আছে, মানে যে যেটা বলে সেটাই শোনে, যে যেটা বলে সেটাই বিশ্বাস করে। এখন বয়সটা অল্প, এখন বুঝতে পারছে না। তার বন্ধু যেগুলো আছে, ঠিক আছে, তারা স্বার্থের সাথে শফিককে ব্যবহার করছে। আমি ইমরানকে বলছি না, ঠিক আছে, ইমরান শফিককে ব্যবহার করছে না, ইমরান শফিককে আরো সাহায্য করছে, ঠিক আছে। তোমার ধরো 10টা বন্ধু আছে, 10টার বন্ধু থেকে একটা বন্ধু অন্তত তোমার ভালো হবেই, সবাই খারাপ হবে না, কিন্তু একটা অন্তত ভালো হবে। 9টা বন্ধু তোমার স্বার্থের সাথে তোমাকে ব্যবহার করবে, কিন্তু একটা বন্ধু তোমার বন্ধুত্ব মেনে চলবে। এটাই হচ্ছে নিয়ম, আর এটাই হয়। তো এখন শফিক বর্তমানে শুটে আছে, ব্যস্ত আছে, ঠিক আছে, আর ওর মনটা প্রচুর খারাপ, যেহেতু ওর নামে বদনাম উঠছে, ঠিক আছে, এই জন্য ওর মনটা প্রচুর খারাপ।
তো চিন্তা নেই, শফিককে তোমরা পরবর্তীকালে হয়তো আর এক সপ্তাহ মতন পরেই দেখতে পাবে। ও ভিডিও শ্যুট করেছে, ভিডিও শ্যুট করে এডিটিং করে আপলোড করবে ইমরানের চ্যানেলেই। এই নিয়ে আমি একটা বিস্তারিত ভিডিও বানাবো। এখন লাইভে আসলাম, তো আমি বিস্তারিত ভিডিও বানিয়ে পোস্ট করব, ঠিক আছে? যে কে কি বলেছে, কে সত্যি না কে মিথ্যে, এটাই আমি বলবো তোমাদেরকে। তোমরা যে শফিককে এত খারাপ বলছো, অনেক কেউ বলছে যে শফিক ভালো না, শফিককে ভালো ভাবতাম, শফিক এমন শফিক তেমন, ঠিক আছে? তোমরা তো আসল সত্যটা জানো না। আমি এই সত্যটা জানার পরেই আমি ভিডিও বানাচ্ছি, না তো আমিও পারতাম যে এতদিন ভিডিও বানাতে, লাইভে আসতে, শফিকের নামে খারাপ বলতে কিংবা ভালো বলতে। তো আমি প্রচুর সত্যটা জেনেছি এখান থেকে ওখান থেকে, শফিকের বন্ধুদের কাছ থেকে সত্যটা জেনেই আজ আমি ভিডিও লাইভে এসেছি, শফিকের নামে কথা বলছি, কারণ আমি সত্যটা জানি, সেই জন্য বুকে হাত রেখে আমি কথা বলছি, ঠিক আছে? তো অনেক ইউটিউবার আছে নাকি তাদের মেরেছে নাকি ধরে শফিকরা, তো এটা সম্পূর্ণ ভুল। কেউ কোনোদিন কারোর গায়ে হাত দেওয়া এটা ইললিগাল, ঠিক আছে? তোমার গায়ে যদি কেউ হাত দেয়, ধরো তোমাদের বাড়ি, আমি তোমাকে ডাকলাম আমাদের বাড়িতে, ডেকে আমি তোমাকে মারবো, ঠিক আছে? আর তুমি ছেড়ে দেবে। আমি যদিও বা তোমাকে ধরো মারি, তুমি তো নিশ্চয়ই থানায় গিয়ে কেস করবে যে এই ছেলেটা আমারে মেরেছে, অবশ্যই করবে। অনেক ইউটিউবার বলছে যে শফিকরা নাকি তাদের ডেকে মেরেছে, ভাই এটা সম্পূর্ণ মিথ্যে কথা, ঠিক আছে? কারণ তাকে যদি মারে সে তো ছেড়ে দেবে না, সে বাইরের ছেলে হোক আর ভেতরের ছেলে হোক তাকে ছেড়ে দেবে না, অবশ্যই থানায় কমপ্লেন করবে তার নামে, ঠিক আছে? তো এইগুলো পুরো মিথ্যে কথা। শফিককে বদনাম করার জন্য এই অনেক ইউটিউবার আছে, ঠিক আছে, তারা কথা তুলছে, কিছু ভিউজের আশায় তারা শফিকের নামে বদনাম করছে। তো কি আর বলবো, আর আমি পল্লীগ্রাম টিভিকেও বদনাম করছি না, ঠিক আছে? তো শফিক এমন ছেলে যে ও ভিডিওতে বলেছে যে সে তার কাছে এমন এক রেকর্ডিং আছে, ঠিক আছে, ছাদের ওপরে বসে সে চাইলে সেটা ভাইরাল করতে পারে, কিন্তু সে করবে না। কারণ কি জানো, শফিক সাদা মনের মানুষ, সাদা মন, তার মনে কোনো হিংসা অহংকার বলে কিছু নেই। কারণ সে চায় না যে পল্লীগ্রাম টিভির কোনো পরিমাণে ক্ষতি হোক, সেই জন্য সে রেকর্ডিংটা ভাইরাল করতে চায় না। তাহলে ভাবো তোমরা, শফিকের নামে এমন কিভাবে তোমরা বলো? সে যদি চায় সেই রেকর্ডিংটা এখনো ভাইরাল করতে পারে, কিন্তু তাও করছে না। কেন? কারণ সে চায় না যে আমার জন্য কারোর ক্ষতি হোক। শফিক চায় যে সবাই ভালো থাকুক।
কিন্তু এইটা যে তোমরা বলছো শফিকের নামে উল্টো পাল্টা, কিন্তু এটা তো ঠিক না। সে নিজে মন থেকে ভেতর থেকে অনেক ভেঙে পড়ছে। সবারই একটা মন আছে, সে খারাপ হোক আর ভালো হোক, এই দুনিয়ায় কেউ কিন্তু ভালো না। যে বলবে আমি ভালো, তো সে আরো খারাপ। আমি এটা বলবো, তুমি ভালো না, আমিও ভালো না। আমি বলছি না যে আমি ভালো, আমিও খারাপ, ঠিক আছে? সবার মধ্যে ভালো খারাপ সবকিছুই থাকে। তা বলে এই না যে তাকে নিয়ে এরম কুমন্তব্য করব, তাকে নিয়ে খারাপ কথা বলবো, এইগুলো ঠিক না। হ্যাঁ মানছি শফিক কাজটা খারাপ করেছে, যে এইসব অল্প বয়সে এইসব করাটা ঠিক না, কাজটা খারাপ করেছে মানছি, কিন্তু এমন বদনাম করা তো ঠিক না। এবারে তোমরা ভাবো যে তোমরা কে কি ভাববে। সবসময় সত্যের পাশে দাঁড়াতে হয়। সত্যের পাশে দাঁড়িয়ে দুটো চড় খাবো, গালাগালি খাবো, তাও ভালো, কিন্তু মিথ্যার প্রশ্রয় নেব না। এটাই আমাদেরকে শিখিয়েছে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো তোমাদের মন্তব্যটা একটু কমেন্টে বলো, দেখতে চাই কে কি বলতে চাও। Live said hi hi Ekramul Hossain, hi Ekramul. তো তোমরা যদি আমি যা বলেছি তোমরা যদি ভাবো যে আমি ঠিক বলেছি, তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিও লাইভে, ঠিক আছে? এইটুকুই বলবো। আমার বলার live করার উদ্দেশ্য এটাই ছিল যে শফিক খারাপ না, আর পল্লীগ্রাম টিভিও খারাপ না, সবাই ভালো আবার সবাই খারাপ। SK update point, Alimul ভাই কেমন আছেন স্যার? আরে ভালো আছি ভাই, তুমি কেমন আছো? আর ফোন টোন করো না। তো আমি লাইভে যা যা বলেছি এই সম্পর্কে আমি বিস্তারিত একটা ভিডিও বানাবো, ঠিক আছে? ভালো আছি ভাই। একরামুল হোসেন বলছে ঠিক বলেছ। হ্যাঁ, সব সময় সত্যির প্রশ্রয় নিয়ে চলবে। দুটো গালাগালি খাবে, দুটো মার খাবে, কিন্তু তোমার মনে হবে যে না আমি সত্যের প্রশ্রয় নিয়েছি।
তো আমি আজকে live টা এখানে শেষ করছি, ঠিক আছে? আমি একটা ভিডিও বানিয়ে আপলোড করব, যা বলেছি এটা একটা ভিডিও বানিয়ে আপলোড করব। স্যার আপনি এখন তো সেলিব্রিটি। হ্যাঁ কি যে বলো না, এসব বলা ঠিক না। সেলিব্রিটি হলে কি আর এখানে বসে থাকতাম? দেখো কোথায় আছি আমি, কাজে আছি, কাজে। সেলিব্রিটি হলে কি আর কাজ করতাম? দেখো এই দেখো কাজে আছি, ঠিক আছে? তো live টা এখানে শেষ করে দিলাম। সবাই একটা করে লাইক করে দিও, ঠিক আছে? আর কমেন্টে বলবে যে আমি ঠিক বললাম কি ভুল বললাম। তো সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।